بسم الله الرحمن الرحيم.
ওয়াসিফ সাহেব এ হইল সবচেয়ে বড় খারাপ, সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এর বিরুদ্ধে সবাই সোচ্চার হতে হবে এবং বাংলাদেশের বড় বড় উলামায়ে কেরামকে নিয়ে আমরা আরেকটা শাপলা চত্বর কায়েম করব এবং তাদেরকে বাংলার জমিন থেকে প্রতিহত করবই করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد صلى الله عليه وسلم. قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দাওয়াত তাবলীগের মেহনতের সাথীরা, আমাদের একটাই দাবি, সাদ সাহেব হলো এক নম্বরের দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজের সাথে কখনো হকপন্থীরা থাকতে পারে না, পারবেও না। দ্বিতীয় নম্বর, বাংলাদেশের ওয়াসিফ সাহেব এ হইল সবচেয়ে বড় খারাপ, সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এর বিরুদ্ধে সবাই সোচ্চার হতে হবে এবং বাংলাদেশের বড় বড় উলামায়ে কেরামকে নিয়ে আমরা আরেকটা শাপলা চত্বর কায়েম করব এবং তাদেরকে বাংলার জমিন থেকে প্রতিহত করবই করব ইনশাআল্লাহ। আমাদের হুঙ্কার দাওয়াত তাবলীগকে পুরা বিশ্বে বাস্তবায়িত করার হুঙ্কার। আমাদের হুঙ্কার হককে বাস্তবায়িত করার হুঙ্কার। আপনারা বিশ্ব ইজতেমার ময়দানে ওলামা হজরতের গায়ে হাত তুলেছিলেন, তোলাবা এজামদের গায়ে হাত তুলেছিলেন, তার থেকে প্রমাণ হয় আপনারা সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশের কোনো হকপন্থী সন্ত্রাসের সাথে নাই, সন্ত্রাসের সাথে থাকবেও না। দাওয়াত তাবলীগের হক কাজ ওলামায়ে হক্কানীরাই প্রচার করবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
দাওয়াত তাবলীগের যিনি মধ্যমণি ছিলেন, দীর্ঘ সময় পর্যন্ত যিনি আমাদের মধ্যমণি হিসাবে কাজ করেছেন, আমরা দেখেছি 1995-এর পর থেকে টঙ্গীর ময়দানে সবচাইতে বেশি বয়ান ছিল এই মৌলভী সাদের। কিন্তু দুঃখের বিষয়, মৌলভী সাদ যখন পথভ্রষ্ট হয়ে গেল, আল্লাহ পাক তাকে পথভ্রষ্ট করলেন। আমাদের সৌভাগ্য যে আমাদের ওলামায়ে দেওবন্দ সে অবস্থায় যখন সে সারা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যমণি, এই বিষয়টাকে সামনে না নিয়া বরং সে কি বলছে তার বক্তব্যের মাধ্যমে সারা পৃথিবীর মুসলমানদেরকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টায় সে রত ছিল। ওলামায়ে দেওবন্দ সাথে সাথে তার বিরুদ্ধে ফতোয়া জারি করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসা এবং ওলামায়ে কেরাম তৌহিদি জনতা সোচ্চার আছেন। আড়াইহাজার কেন, বাংলাদেশের কোথাও তারা ইজতেমা করতে পারবে না ইনশাআল্লাহ। তৌহিদি জনতা যদি সোচ্চার থাকে, কোনো অবস্থাতেই তারা ইজতেমা করতে পারবে না এবং আমাদের কাকরাইল মসজিদকেও তারা দখল করতে পারবে না। আমরা সকলেই সর্ব অবস্থায় সতর্ক থাকব এবং নিজেদের জান মাল নিয়ে সর্ব অবস্থায় আমাদের মুরব্বীদের ডাকের অপেক্ষায় থাকব। যখনই ডাকবেন ইনশাআল্লাহ আমরা উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব।
সাদ সাহেব উনি ইসলামের বিভিন্ন বিধানকে নিয়ে অপব্যাখ্যা করেছেন। দেখেন, ইসলামের মধ্যে এটা সবচেয়ে মারাত্মক অন্যায়। সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফতকালে যখন কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করেছেন, মূলত কোরআনের একটা আয়াতের অপব্যাখ্যা করে। আয়াত হলো এই, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। এখানে আল্লাহ তাআলা নবীজিকে সম্বোধন করে বলছেন, হে নবী, আপনি মুসলমানদের থেকে যাকাত আদায় করেন। কিছু লোক বলল, এই আদেশ তো শুধুমাত্র নবীর জন্য, আবু বকর কেন আমাদের থেকে যাকাত চায়? এই আয়াতের একটা অপব্যাখ্যা করে এরা যাকাত দিতে অস্বীকার করেছিলেন। আপনারা সবাই জানেন ওলামায়ে কেরাম এখানে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে নরম দিলের অধিকারী ছিলেন। তিনি তখন বজ্রকণ্ঠে বলেছিলেন, আয়ানকুসুদ্দীন ওয়া আনা হাই, দ্বীনের মধ্যে কাটছাট হবে, দ্বীনের মধ্যে অপব্যাখ্যা হবে, আর আমি আবু বকর জীবিত থাকবো, এটা কোনোদিন হতে পারে না। মুহতারাম হাজিরিন, ওলামায়ে দেওবন্দ সহ দেওবন্দের ওলামায়ে কেরামের নীতি আর আদর্শ হলো ওই আবু বকরের চেতনায় উজ্জীবিত হয়ে দেওবন্দ এই কথা বলেছেন, আমরা দেওবন্দি ওলামা, আমরা বেঁচে থাকবো, আর ওই দিল্লিতে নিজামুদ্দিনে মাওলানা সাদ সাহেব দ্বীনের ব্যাপারে অপব্যাখ্যা করবে, এটা কোনোদিন দেওবন্দ মেনে নিবে না।
মূলত এই জায়গায় হলো মূল কথা। এই জন্য আমাদেরকে যখনই কেউ প্রশ্ন করবে, আমাদের সংক্ষিপ্ত উত্তর এটাই যে আমরা দ্বীনের অপব্যাখ্যা কখনো মানতে পারি না, যার কারণে আমরা সাদ সাহেবের বিরোধিতা করি। আরেকটা কথা হলো, কিছু কিছু মানুষ বলে মাওলানা সাদ সাহেব বলেন ইন্ডিয়াতে, আমরা তো তার কথাগুলো এখানে বলি না, তার কথা বলা হবে না, এগুলো সেগুলো। আরে ভাই, আপনারা আপনাদের নেতা, আপনাদের আদর্শ সাদ সাহেবকে মেনে আবার বলতেছেন যে সাদ সাহেবের এই ভুল কথাগুলো আমরা বলবো না, এটা কেমন যেন দ্বিচারিতা হয়ে যায়। এই কথাগুলো দ্বিমুখী কথা, সুতরাং এগুলো গ্রহণযোগ্য না। এই জন্য আমরা দ্বীনের ব্যাপারে দ্বীনের অপব্যাখ্যাকারীদের সাথে আমাদের কোনো আপোষ থাকবে না ইনশাআল্লাহ। আরেকটা কথা হলো, আমাদের আড়াইহাজারের যে মার্কাজ, এই মার্কাজের ব্যাপারে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন উদ্যোগ নিয়েছি। আমি একটা কথাই বলবো, আমরা বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে, বিভিন্ন চাপের কারণে আমরা যদিও মার্কাজে এখনো পর্যন্ত যেতে পারি না, কিন্তু আমাদের দিলের মধ্যে সবসময় একথা বদ্ধমূল থাকতে হবে যে আড়াইহাজারের যে মার্কাজ, এই মার্কাজের অধিকার, এই মার্কাজের সত্য, এই মার্কাজের মালিকানা আমাদের ওলামায়ে কেরামদের। আব্দুর রহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে, নারায়ণগঞ্জের সুরাতের নামে এই মার্কাজ। সুতরাং যদিও আমরা আপাতত সেখানে যেতে পারছি না, কিন্তু আমরা এই ব্যাপারে আমাদের সুচিন্তিত পদক্ষেপ সামনে নিয়ে এগিয়ে যেতে হবে, যাতে করে আমরা সুচিন্তিত পদক্ষেপের মাধ্যমে আমাদের এই অধিকার, আমাদের এই সত্য আমরা বুঝে নিতে পারি। এই জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল
ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. ওলামায়ে কেরাম, সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমি একটি কথা বলবো। ওলামায়ে কেরাম কথা বলতেছেন, আমরা ছোট মানুষ। আল্লামা ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ তাআলা একটি কথা বলেছেন, শয়তান যে মানুষকে ধোঁকা দেয়, তার প্রথম ধোঁকাটা এবং গুরুত্বপূর্ণ একটি ধোঁকা হচ্ছে মানুষদেরকে এলেম থেকে দূরে সরিয়ে দেওয়া। কারণ হচ্ছে এলেম হচ্ছে নূর, আর যখন নূরটা বন্ধ করে দেওয়া হয় তখন মানুষগুলো অন্ধকারে থাকে, শয়তান যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারে। কিন্তু আজকে আফসোসের বিষয় হচ্ছে, মনে হয় শয়তান হাঁপিয়ে গিয়েছে। এই কাজটা করতে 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 শয়তান হাঁপিয়ে গিয়েছে। মাওলানা সাদ পন্থীদের ঘাড়ে এই দায়িত্বটা দিয়ে দিয়েছে। ওদের জন্য এখন প্রথম কাজটাই হচ্ছে ওলামায়ে কেরাম থেকে মানুষদের থেকে দূরে সরিয়ে দেওয়া। অথচ এই তাবলীগ জামাতের কাজ ছিল মানুষকে আলেমদের সাথে মিলিয়ে দেওয়া। আমাদেরকে আবার হুঙ্কার দেওয়া হয়, আমরা বলবো হুঙ্কার দিবেন না, আর শয়তানের এই পাতা ফাঁদে আপনারা পা রাখবেন না। শুনে রাখেন, এই বাংলাদেশে আলেমদের থেকে মানুষদেরকে বিচ্ছিন্ন করার জন্য বিগত ফ্যাসিস্ট সরকার কিন্তু চেষ্টা কম করে নাই। তারা কিন্তু এখন বিচ্ছিন্ন হয়ে নদীর ওই পারে চলে গেছে। আর আপনারা কোত্থেকে আসছেন এখন ওলামায়ে কেরামদের থেকে মানুষকে দূরে সরিয়ে নিতে চান? আমরা শুধু এতটুকু বলবো, শুধু বাংলাদেশের তাবলীগি মার্কাজগুলো ওলামাদের হাতে থাকবে না। আমরা এখন শপথ করে বলতে পারি, আগামীর দেশটা হবে কোরআনের দেশ।
এই দেশের ওলামায়ে কেরাম শুধু ধর্মীয় দেশগুলো তারা নেতৃত্ব দিবে না, এ বাংলাদেশকে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আলেমদের হাতে যতদিন থাকবে দেশ, ততদিন থাকবে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশ থাকবে ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে ওলামায়ে কেরামদের নেতৃত্বে ওনাদের যে দফাগুলো আছে সে দফা অনুযায়ী কাজ করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই। বর্তমান সময়ে অনলাইনে, ফেসবুক, ইন্টারনেটে এই সাদিয়ানিরা ব্যাপক ভিত্তিক আমাদের ওলামায়ে কেরামের বিপক্ষে বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে। একটা শব্দ বলে, যেই শব্দটা তারা ব্যবহার করছে সেই শব্দটা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আপনাদেরকে আমরা স্মরণ করাই দিতে চাই, ধর্ম ব্যবসায়ী এই শব্দটা কারা বলতো একটু স্মরণ করে দেই। নিঝুম মজুমদারকে চিনেন? তার ভাষা ছিল ধর্ম ব্যবসায়ী। তুরিন আফরোজকে চিনেন? তার ভাষা ছিল ধর্ম ব্যবসায়ী। বিচারপতি মানিক্যার কথা চিনেন? তার শব্দ ছিল ধর্ম ব্যবসায়ী। আজকে তারাও ব্যবসা বলতেছে ধর্ম ব্যবসায়ী। সুতরাং যারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলতো, তারা ওই নিঝুম মজুমদার, তুরিন আফরোজ আর বিচারপতি মানিকদের দোসর। এই কথা যদি আপনি না বুঝে, এখন আমি এক আধা মিনিটে শেষ করে দিচ্ছি। আমার মসজিদে সাদিয়ানিরা শক্তিশালী একটু বেশি, এই জন্য তারা আমার মসজিদের ব্যক্তিত্ববর্গদেরকে বিরিয়ানি খাওয়াতো, এরপরে ভুনা খিচুড়ি খাওয়াতো, সর্বশেষ দায়িত্ব নিয়ে বলছি, সর্বশেষ তারা বিস্কুট হাদিয়া নিয়ে গেছে। বিরিয়ানি থেকে বিস্কুটে নেমে এসেছে। ইনশাল্লাহ সামনের দিকে তাদের কপালে পানিও জুটবে না ইনশাল্লাহ। আমরা সচেতন থাকবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।